তো ফাইনালি চলে এসেছি গঙ্গার ঘাটে, দেখতেই পাচ্ছ। তোমার দাদা ভাই আগে গাড়ি নিয়ে চলে গেছে, রাস্তায় এত জ্যাম বলে যেতে পারিনি, আমি হেঁটেই যাচ্ছি, আগে চলে গেছে গাড়ি নিয়ে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর দেখো এখান থেকে রাস্তা অনেক ভিড় হয়ে গেছে, অনেক লোকজন আসে। এখন তো কম আছে, যখন স্নান হয়, স্নানের সময় থাকে তখন আরও ভিড় থাকে, তখন এইখান থেকে গাড়ি ঢোকার কোনো কথাই নেই, পায়ে হেঁটেই যেতে হয়। আর এখন তাও কম আছে বলে ভিড়টা, টোটোগুলো ঢুকতে পেরেছে। যখন স্নান হবে দেখবে স্নানের সময় তোমাদের সঙ্গে নিয়ে আসবো, অবশ্যই দেখতে পাবে। আর ও দেখো তোমার দাদা ভাই ওখানে চলে গেছে, দেখতে পাচ্ছ গাড়ি রাখছে। এই দেখো, আর ওই দেখো গঙ্গাটা দেখতে পাচ্ছ, কি সুন্দর লাগছে দেখতে বলো। এই দেখো এটা গঙ্গার ঘাট না, ঘাটটা আরো ওইদিকে আছে। তো দেখো কি সুন্দর জায়গাটা।
কোন ঘাটে করবা? এইখান দিয়ে, এখান দিয়েই কর।
চলো ওই দেখো তোমার দাদা ভাই। আহ আমি খালি পায়ে এসেছি কেন গো, কি ভুল করেছি খালি পায়ে এসে? ও কত গাড়ি ঘোড়ার ভিড় দেখতেই পাচ্ছ, ঘাটে তো আরো ভিড়। এখন তো কম, সকাল টাইমটা, এখন বাজে সাড়ে দশটা, এগারোটা বাজে, আর পরে বেলা হলে তো ভিড় হবে। ওই দেখো দেখো কত ভিড় হয়ে গেছে, জল ঢালবে বাবার মাথায় সবাই। এখানে আমাদের এই দেখো এখানে ভোলেনাথ আছে, ভোলেনাথকে সবাই জল দেবে।
এখানে করবা না এখানে করবা?
যেখানে খুশি চলো, যেখানে খুশি চলো।
হ্যাঁ,
এই দেখো এই মন্দিরটা নতুন হয়েছে না গো, এই মন্দিরটা নতুন হয়েছে, আমরা যখন আসতাম এই মন্দিরটা দেখিনি তখন। এই দেখো চলো এই ঘাটে স্নান করবো। দেখো ঘাটটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর সামনে যেতে পারলাম না কেন, সবাই স্নান টান করছে না গো। এখান থেকে দেখাচ্ছে। আর এই দেখো এখানে সব বাবার মাথায় জল ঢালবে, সব ভিড় হয়ে গেছে। তো চলো স্নান করে আসি, দেখা হচ্ছে আবার পরে।
যেই ঘাটে আমি তোমাদের ক্যামেরা করে দেখিয়েছিলাম সেই ঘাটটায় আমরা স্নান করতে যাইনি, খুব ভিড় ছিল। এইদিকে চর পড়ে গেছে, চরের দিকে দেখো চরগুলো বাঁধিয়ে দিয়েছে। এখান দিয়ে পুরো গঙ্গা ছিল, এখান দিয়ে চর পড়ার কারণে তারপর বাঁধিয়ে দিয়েছে। এখন এই অন্য ঘাটে এসে স্নান করছি। আর ওই দেখো আমি যে সাদা পাইপটার দেখো গোড়াটায় যে বসে আছি লাল শাড়ি পরে, এটা আমি বসে আছি। আমাদের নিয়মে গঙ্গায় গেলে স্নান করে আম, নুন, চিনি, বেলপাতা, ফুল, দুব্ব সব নিয়ে যেতে হয়, মা গঙ্গাকে দিয়ে আসি। তো সেটাই আমি করছিলাম, আর তোমার দাদাভাই উপর থেকে ভিডিওটা করে দিচ্ছিল। আর কি বলতো, এই ঘাটটায় ভিড় খুব কম আছে, এই ঘাটটায় অল্প লোক স্নান করছে। আর যেই প্রথমে যে ভিডিও দেখিয়েছিলাম ওই ঘাটটায় অনেক ভিড়, ওই ঘাটটায় যায়নি। আর এখান থেকে নামতেও খুব কষ্ট হচ্ছিলো। আর এখানে অনেকজন লোকজন আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর কি বলতো, আমি আর তোমার দাদাভাই গেছিলাম, তো ছেলে মেয়েকে বাড়িতে রেখে গেছিলাম, তাড়াতাড়ি বাড়ি ফিরবো বলে একটু তাড়াতাড়ি করছিলাম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো ফাইনালি আমার স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো এবার বাড়িতে যাচ্ছি, এখানে জল ঢালতে পারবো না কেন এখানে অনেক ভিড়। আর এই দেখো তোমার দাদাভাই যাচ্ছে সঙ্গে, আর খুব রোদ উঠেছে। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে ওখানে মন্দির আছে, মন্দিরে জল ঢালতে যাবো, জল জল ঢালতে যাবো, কথা একদম থোতারে হয়ে যাচ্ছে। কি অবস্থা থাক। তো এখানে এত ভিড়, দেখো জল ঢালতে পারলাম না, বাড়ি চলে যাচ্ছি। তো স্নান করা হয়ে গেছে আমাদের, আর বাড়ি গিয়ে মন্দিরে জল ঢালতে যাবো। এখানে অনেক অনেক ভিড়, অনেক ভিড়, স্নান করতে পারলাম না, এখানে জল ঢালতে পারলাম না বাবার মাথায়। বাড়ি গিয়ে জল ঢালবো। দেখো কত ভিড়, দেখতে পাচ্ছ। তো চলো।